আসসালামু আলাইকুম বন্ধুরা, ট্রেনের অপেক্ষায় বই আছি কক্সবাজার রেল স্টেশনে, কিন্তু ট্রেনের তো দেয়া নাই। দেখছেন মেলা একজন মানুষ বই রয়েছে। ট্রেন সাউন্ডের কথা সাড়ে বারোটা, কিন্তু আঙ্গুরে মেসেজ হারাইছে ট্রেন নাকি দুইটা বাজে ছাইবা। আদৌ কি দুইটা বাজে ছাইব তা কিন্তু শিউর ন। মেলা রাজ্যের মানুষ ট্রেনের স্টেশনে ভাই বই রয়েছে, তো আমরা একখানা বই রয়েছি। তো আতুন আর বাল্লা ইয়ানে এনে ঘুরি একখানা রেল স্টেশনের ভিতরের সাইডটা একখানা ভিডিও করি আমার নান্না করে দেওয়ার মধ্যে।
বেগুন খাড়াই রয়েছে ট্রেনের, অথচ ট্রেনের কোনো দেয়া নাই। ইয়ান্দি রেল স্টেশনের গিয়ে যে অবস্থা বাউরে কোনের মতো।
দেখছেন হুজুররাও চলি আইছে ট্রেনে উঠবালে। ও দেখছেন কাকি কতুন ব্যাগ লয়ে খাড়াই রয়েছে। দেখছেন বাউরে ইয়ান্দি ট্রেন রেডি, অথচ ট্রেন ছাড়ার কোনো নাম নাই। দেখছেন ইগে হইছে কক্সবাজারের সে আইকনিক রেল স্টেশনের ভিতরের অংশ, দেখতে খুবই সুন্দর লাগে, কিন্তু কতদিন যে এটা সুন্দর থাকবে তা কিন্তু শিউর ন। ও
স্টেশনের ভিতরটা খুবই সুন্দর, কিন্তু কতদিন সুন্দর থাকে তা দেখার বিষয়।
ওই দূরে দেওয়া যায় ট্রেন ওকে খাড়াই রয়েছে। আসলে ইগা আমরা যে ট্রেনে যাবো সেই ট্রেনে ন। ইয়ান দিয়েছে ভিআইপি ঢুকনের রাস্তা, আপনারা ইয়ান দিয়ে ইচ্ছা করলে উপরে উঠতে পারেন, কিন্তু এটা আপাতত বন্ধ আছে। তো আমরা আস্তে আস্তে একখানা ঘুরি ফিরি চাইয়ে দেখছেন কি সুন্দর একখানা পরিবেশ। আসলে পরিবেশকে অসাধারণ লাগছে, কিন্তু স্টেশনে গিয়ে কতদিন ভালো থাকবে এটাই ভাবনার বিষয়। এত সুন্দর করে স্টেশনে গিয়ে বানাইছে যা কোনের মতো না। আসলে গিয়া অন্যরকম একটা স্টেশন, একটা বিদেশি স্টেশনের মতো লাগে, মনে হয় যে আমরা ইউরোপের কোনো স্টেশনে বই আছি।
স্টেশন বেগিয়ে একেবারে বিদেশি সিস্টেম বানাইছে, মনে হয় যে আমি বিদেশ চলে আইছি এরকম মনে হয়।
স্টেশন বেগিয়া ফাঁকা, দেখছেন মানুষ ময়লা আবর্জনা রেল লাইনে হালায় কি যে অবস্থা করছে যা কোনের মতো না। আসলে বাঙালি বলি কথা।
ময়লা আবর্জনা রেল লাইনে হালাই, স্টেশনে হালাই, এত সুন্দর স্টেশন বেগিয়ে মানুষ একেবারে নষ্ট করিয়া হালার। আহারে কি সুন্দর স্টেশন করে ময়লা হালাই শেষ করিয়া হালার।
কাকা ইয়ান্তি খাড়াই খাড়াই মোবাইল টিপে, আই তো কাকার ভিডিও করিয়ে লাইছি, কাকা দেয় না। দেখছেন নি? আমরা আস্তে আস্তে একখানা যাই, মানুষ সকল বই রয়েছে, তারা বিরক্ত হয়ে গেছে, কোন কোন ট্রেন আইব কোন যাইবা, তারা ঢাকা অন্য ইদানিং ট্রেন লেট করে, বহুত লেট করে। দেখছেন নি মেলা রাজ্যের মানুষ এই স্টেশনে বই রয়েছে। তো আমরা বই আর কি মতো এদিকে এদিক ঘুরিয়ে ভিডিও সিডিও করিয়ে মেলা রাজ্যের মানুষ স্টেশন প্ল্যাটফর্মে বই রয়েছে।
এক নাম্বার প্ল্যাটফর্ম, সব ধরনের ট্রেন সাধারণত এক নাম্বার প্ল্যাটফর্মে তুলে সারে, তো ব্যাকে এক নাম্বার প্ল্যাটফর্মে অপেক্ষা করে ট্রেনের লাই।
এনে দেখছেন আর্মি ইয়ারাও আইছে, হেতারাও মনে হয় কক্সবাজার তুমি ঢাকা যাবো, মেলা মানুষ ঢুকে। ইগে হয়েছে এক্সিট পয়েন্ট, জিয়ান দিয়ে আপনি ঢুকতে আর বাড়াইতে পারবেন। ওই দূরে দেওয়া যায় যেটা হচ্ছে ভিআইপি লাউঞ্জ, এটা আপাতত বন্ধ আছে কারণ স্টেশনের এখনো বহুত কাম বাকি আছে, এটা এখনো হয় না। দেখছেন মানুষ ইয়ানে হিয়ানে বই রয়েছে, বিরক্ত হয়ে গেছে বা ওরে মানুষকে কোন ট্রেন আইব কোন আমরা যাবো, হেতারা ব্যাকে হাগল হয়ে গেছে, হোলাইন ছোট সুটকি লেদা সুটকি লই পর্যন্ত মানুষ আইছে ইয়ানে হাগল হয়ে গেছে, তারা কি হইব। দেখছেন ইগে হইছে কক্সবাজার রেল স্টেশনের অবস্থা। স্টেশন ইগা এত সুন্দর এত সুন্দর যা কনের মতো না, বিশাল বড় স্টেশন যা ঘুরি শেষ করতে পারতেন না, এত বড় স্টেশন ইগা বাউরে এত বড় স্টেশন বাংলাদেশে মনে হয় দ্বিতীয় গা নাই। ইয়ানে হিয়ানে ময়লা আবর্জনা যদি আমরা হালাই স্টেশন ইগার পরিবেশ নষ্ট করি হয় তাহলে কেমন হইবা? আঙ্গুর উচিত ময়লা আবর্জনা জিয়ানে ইনা না হালাই ডাস্টবিনে হালানো। দেখছেন মানুষ কক্সবাজার ঘুরতে আইছে, কত রাজ্যের ব্যাগ ট্যাগ লই আইছে, আমরাও আনছি, আমগো তবে এত বেশি না, আমরা মাত্র দুগা ব্যাগ আনছি। তো দেখছেন বিশাল বড় প্ল্যাটফর্ম, আমরা বর্তমানে এক নম্বর প্ল্যাটফর্মে আছি, যত ট্রেন আইয়ে সবাই এই এক নম্বর প্ল্যাটফর্মে, কারণ এক নম্বর প্ল্যাটফর্ম ইগাই এখন পুরাপুরি চালু হয়েছে, বাকি প্ল্যাটফর্ম এখন কবে চালু হইব ঠিক নেই। তো বন্ধুরা আপনারা দেখতে থাকেন, আমগো লগে থাকেন। ট্রেন অন আইয়ে না কটা বাজে আইব কখন আইব ঠিক নাই, অনেকে কয় দুইটা বাজে ছাড়বো, অনেকে কয় তিনটা বাজে ছাড়বো। মানুষ অধীর অপেক্ষায় বই আছে। দেখছেন স্টেশন বেগে আড়িয়াড়ি ঘুরি ঘুরি চাই, এত বড় স্টেশন বাউরে। তবে স্টেশন কি সুন্দর আছে, তবে মানুষ কতদিন এটা সুন্দর রাখে তা হইলো দেখার বিষয়।
রান্না করে এতক্ষণ আড়িয়ে ঘুরি ঘুরি দিয়েছি কক্সবাজার সে আইকনিক রেলওয়ে স্টেশন। আপনাকে আঙ্গস ভিডিও গিয়ে ভালো লাগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। ধন্যবাদ।